আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটা ছোট্ট দোয়া, একটা আয়াত, যে আয়াতটা পাঠ করলে ৭০,০০০ ফেরেশতা আপনার জন্য, আল্লাহ যেন আপনাকে ক্ষমা করে দেন, এমন ৭০,০০০ ফেরেশতাকে আপনি নিযুক্ত করলেন। এই দোয়াটা সকালবেলা যদি একবার পড়েন, ৭০,০০০ ফেরেশতা আল্লাহ যেন আপনাকে ক্ষমা করে দেন এই জন্য আল্লাহর কাছে মাফ চাইবে। এবং সন্ধ্যায় যদি আবারও পাঠ করেন, আরো ৭০,০০০ ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন। আপনি চিন্তা করে দেখেন যে ফেরেশতাটা আল্লাহর কাছে কিভাবে মাফ চায় একজন মানুষের জন্য। একজন ফেরেশতা যেখানে আল্লাহর কাছে মাফ চাইলে মাফ করে দেন, সেখানে ৭০,০০০ ফেরেশতা আপনার জন্য মাফ চাইলে আল্লাহ মাফ করবেন না? অবশ্যই মাফ করবেন। এবং এই দিনের মধ্যে যদি আপনি মারা যান, শহীদি মৃত্যুবরণ আপনি করবেন। আল্লাহু আকবার। এমনই একটা মহৎ আমল আজকে শেয়ার করব। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin emam. আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত উপস্থিতি, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। এই হাদিসটা সরাসরি এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালবেলা ওযু সহকারে এই তিনটা আয়াত পাঠ করবে, ৭০,০০০ ফেরেশতা আল্লাহ পাক তার জন্য নিযুক্ত করবেন। আবার সন্ধ্যায় পাঠ করলে আরো ৭০,০০০ ফেরেশতা, এর মধ্যে মারা গেলে শহীদি মৃত্যু হবে। এটা সহিহ বুখারী এবং তিরমিজি, নাসাই শরীফের মধ্যে এসেছে, ইবনে মাজার মধ্যে এসেছে। কোন সেই আয়াত? আয়াতটা আমরা সবাই জানি, কিন্তু ইয়াকিনের সাথে পড়ি না, ইখলাসের সাথে পড়ি না, ফজিলত জানি না তাই পড়ি না, কিন্তু এই জন্য আমরা উপকৃত হতে পারি না। যাই হোক, আয়াতটা হচ্ছে সূরাতু আল হাশরের শেষ তিন আয়াত বলে দিচ্ছি আমি। এটা আপনারা হয়তো সবাই পারেন। আমি আলাদা আরেকটা ভিডিও দিয়েছি সূরা হাশরের শেষ তিন আয়াতের বাংলা উচ্চারণ, আমি ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে লিখে দিব ইনশাআল্লাহ, বাংলা উচ্চারণ সহ। আচ্ছা, আমি বলে দিচ্ছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। এই আয়াতটা আপনি পড়েন, আল্লাহ আপনাকে মাফ করবেন। ডিসক্রিপশন বক্সে লাইনের প্রথমে লেখা থাকবে এবং নিচে ক্লিক করলেই আমার পেজ, আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেইন নামে ক্রিয়েট করা, সবকিছুই আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, ভাইবার নেই, হ্যাঁ, টেলিগ্রাম নেই। অনেকে আমার ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। ফেসবুক তো একটা প্রতারণার ফাঁদ। ফেসবুকে একই নামে হাজার অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, ইউটিউবের মধ্যে সেটা করা যায় না। হ্যাঁ, এই জন্য ইউটিউবে একটাই চ্যানেল, এই নামে দ্বিতীয়ত আর কোনো চ্যানেল ভবিষ্যতে কেউ খুলতে পারবে না। এবং ইউটিউবের গাইডলাইনগুলো অনেক হার্ড, ফেসবুকেরগুলা খুবই নর্মাল, যার কারণে আসলে এক নামে হাজার ফেসবুক আইডি খুলে ভরে ফেলছে অনেকে। এই জন্য ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই। যাই হোক, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।